নমস্কার বন্ধুরা, তো আজকে আপনাদের দেখাবো এই যে দুখানা পেয়ারা গাছ আছে, এ থেকে একটা তুলে আমি স্থাপন করবো আর কি। রিপোর্টিং নয় যে চারাগুলো এখান থেকে বেরিয়েছে, একটা থেকে আরেকটা জায়গায় ট্রান্সফার ট্রান্সফার করবো, ঠিক আছে? চলুন তাহলে ভিডিওটা দেখতে থাকুন। আচ্ছা, এগুলো দেখতে থাকুন। কেমনটা তুলবো ভাবতে পারছি না, টাইট হয়ে আছে, দেখি এটাই তুলি আর কি। শক্ত হয়ে গেছে, খুব শক্ত হয়েছে,
জল দাও।
জল দেওয়া আছে তবুও শক্ত হয়ে গেছে। আগে সেগুলো তো অনেকখানি ছেড়ে দিয়েছে। হয়েছে বন্ধুরা, তো দেখুন এটা সোজা করা হতো। দেখুন এই যে পেয়ারা গাছ, তো এটাকে আমি মাটির মধ্যে স্থাপন করব। তুললাম অনেক কষ্টে। তো এখানে আমার মাটি রেডি করা আছে। প্রথমে এটাকে আমি জল পাশের জন্য ছিদ্র করে নেবো। এটাকে আমি পুরো এই ছুরিটা দিয়ে জল পাশের জন্য পাশের জন্য ছিদ্র করে নেবো। এখানে আমি একটা পাথর ইউজ করবো। এখানে আমার মাটি আছে, এইখান থেকে সেই মাটি নেবো। এই মাটিটা নেবো না, এই মাটিটা ইউজ করবো আজকে। ভালো। আর মাটি এত লাগবে না, আমি দিয়ে দিচ্ছিলাম তাই। এখানে আমি কোনো ফাঙ্গাসাইড ইউজ করবো না, জাস্ট শুধু গাছটা বসিয়ে দেবো।
টিপে টিপে একটু বসিয়ে দেবো। পুরো রেডি গাছ, দেখুন কত সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে, যেন একটা পার্সেল দিলে ভালো হয় এরকম একটা ব্যাপার। এর মধ্যে হালকা করে আমি জল দিয়ে দেবো। এটা রিপোর্টিং করবো আবার মোটামুটি এক মাস পর, এটাকে আবার ছয় ইঞ্চি পরে টবে নিয়ে যাবো। এখন আপাতত তুলে বসলাম এতে। এটা একটু জল এবার ইউজ করবো। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে next video, tata, bye bye.